যে কারণে আলোচনায় নেই আমির খানের মেয়ে। বলিউডের জনপ্রিয় নায়ক এবং অভিনেতা আমির খান। bollywood সবসময় নায়ক নায়িকাদের সন্তানদের খবর নিয়ে তোলপাড় হয়ে থাকে, কিন্তু এইসবের মধ্যে নেই শক্তিমান অভিনেতা আমির খানের মেয়ে। কিন্তু আমির খানের মেয়ের আলোচনায় না থাকার কারণটাই বাকি। আমির খান কি চান না তার মেয়ে আলোচনায় থাকুক, নাকি তার মেয়ে নিজেই চান না? অনেকের মতে হয়তো আমির খানের মেয়ে চান আর পাঁচটা মেয়ের মতো স্বাভাবিক জীবনযাপন করতে। হয়তো আমির খানের মেয়ে কিংবা আমির খান নিজেই চান তার মেয়েকে আলোচনা এবং সমালোচনা থেকে দূরে রাখতে। সাইফ আলী খানের মেয়ে সারা কিংবা অমিতাভ বচ্চনের নাতনি নব্যা নভেলিকে নিয়ে সংবাদ মাধ্যম বেশ আলোচনা শুরু করেছে। তখন আমির কন্যা ইরা কিন্তু লাইমলাইটের ধার পাশেও নেই। আর এবার তাই বাবার সঙ্গে দঙ্গলের স্পেশাল স্ক্রিনিংয়ে দেখা গেল আমির খান ও রিনার মেয়ে ইরা খানকে। বাবার সঙ্গে গাড়িতে চেপে এলেন দঙ্গলের স্পেশাল স্ক্রিনিং দেখতে, আবার বাধ্য মেয়ের মতোই বাবার সঙ্গেই বেরিয়ে গেলেন। যেন সংবাদ মাধ্যমকে কিছুটা এড়িয়ে আর পাঁচটা সাধারণ বাড়ির মেয়ের মতোই দেখা গেল ইরাকে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের নিত্য নতুন সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন ASD ওয়েবসে।